নমস্কার। আজ আরও একটা হল অফ ফেম ইন্টারভিউতে আমি আজকে স্বাগত জানাব আমাদের ক্লাসের একজন খুব উন্নত মানের একজন একজন স্টুডেন্ট এবং একজন খুব আহ, কি বলব, নিজেকে একটা উদাহরণ বানিয়েছেন যে কীভাবে লাইফকে ট্রান্সফর্ম করা যেতে পারে। সেই উদাহরণ উনি নিজেকে দিয়ে উনি আমাদের সামনে রেখেছেন, রেসপেক্টেড ধনঞ্জয় সর্দারবাবু। এবং আমি এখন ডাইরেক্ট ধনঞ্জয় বাবুর সাথে একটু ইন্টারাকশনে যাব। উনি ওনার কিছু মূল্যবান অভিজ্ঞতা এবং কিছু বিষয় উনি আমাদের সামনে শেয়ার করবেন, যেটা আমার মনে হয় যারা দর্শক আজকে দেখছেন এই ইন্টারভিউটা, প্রত্যেকে যদি একটু মন দিয়ে এটা একটু খেয়াল করেন, দেখবেন অনেকটা আপনি অনেক অনেক জায়গায় নিজের সাথেও কানেক্ট করতে পারবেন এবং যে জায়গায় আপনার লাইফে হয়তো আপনি স্টাক হয়ে আছেন বা প্রবলেম ফিল করছেন, অনেক ক্ষেত্রে আপনি অনেক অ্যান্সার এই ইন্টারভিউর মাধ্যমে পেয়ে যাবেন। এবং আপনার এই ইন্টারভিউতে খুব বড় একজন inspiration এবং একজন পজিটিভ ভাইব্রেশন দেবেন যে ব্যক্তি, উনি হচ্ছেন আমাদের ইন্টারভিউতে আজকে আমাদের যে স্টুডেন্ট আছেন ধনঞ্জয় বাবু। তো নমস্কার ধনঞ্জয় বাবু, আপনি লাইনে আছেন।
নমস্কার স্যার।
তো প্রথমে আপনাকে স্বাগত আজকের হল অফ ফেম ইন্টারভিউতে। আপনি যদি একটু কাইন্ডলি বলেন যে আপনি কোথা থেকে বলছেন এবং আপনি বাই প্রফেশন, সেটা যদি আমাদের দর- দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ। হ্যাঁ, নমস্কার স্যার, আপনাকে সশ্রদ্ধ প্রণাম। আমি হাওড়া থেকে বলছি, ধনঞ্জয় সর্দার। আমি শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছি একটা বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি আমার এই ক্লাসের ব্যাপারে কীভাবে জানতে পারলেন, যদি সেটা একটু সংক্ষেপে বলেন যে সেই জার্নিটা কি ছিল।
আমাদের এখন অবসর বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে ফেসবুক। আর ফেসবুকে খুঁজতে খুঁজতে হঠাৎ একটা আহ ই চোখে এলো অ্যাডভার্টাইজমেন্ট, তাতে আপনার এই আহ, মূল্যবান অ্যাডভার্টাইজমেন্টটা দেখলাম, কিন্তু তখন মনে হয়নি যেটা খুব মূল্যবান।
ইয়েস। আচ্ছা। হুম।
আমরা যেমন পথে ঘাটে অনেক কিছু পড়ে থাকতে দেখি, সেরকম খুঁজতে খুঁজতে আহ অনেক সময় ভালো জিনিস পেয়ে যায় না, তো সেই রকম ফেসবুকে ওই অ্যাডটা আমাকে একটা অন্যরকম একটা inspiration জোগালো। তারপরে সেখানে যখন আমি আমি ঢুকলাম, তারপরে আমার জীবনে একটা অন্যরকম পরিবর্তন আমি নিজে সচক্ষে উপলব্ধি করছি এবং করে চলেছি। আগামী দিন আপনার সঙ্গে থাকতে পারব।
আপনি আহ, খুব ভালো লাগল আপনি এই যে বিষয়টা আপনি বললেন যে একটা আহ, মানে কি বলব, সোশ্যাল মিডিয়ার ব্যাপারে যে আপনি ব্যাপারটা বললেন যে আপনি একটা টাইমে আমাকে সেখানে খুঁজে পেলেন।
আর
তো প্রথম আপনি যখন এই ক্লাসটার ব্যাপারে জানলেন ফার্স্ট, সেই সময় আপনার মনে কি চলছিল? মানে আপনার মনে তখন কি ব্যাপারটা চলছিল এক্স্যাক্টলি, যে কি হতে পারে বা কীভাবে কি হবে, এরকম কি চিন্তা ভাবনা ছিল?
হ্যাঁ, আমার তো প্রথমে মনে তো মনে হয়েছিল অনেক কিছু ফ্রড এখন ফেসবুকে তো ঘোরাফেরা করছে, ফলস অ্যাডভার্টাইজমেন্ট, কারণ যারা ফ্রড করে আহ, তারা এই ধরনের আহ, আহ, এর সঙ্গে যুক্ত, আমাকে সেরকম মনে হয়েছিল প্রথমে।
হুম। হুম।
কিন্তু সবসময় মানুষের জীবনে এই ধরনের জাজমেন্ট করা ঠিক না, সেটা এটা দেখেই আহ এই আপনার সঙ্গে এই ক্লাস করার পরে সেটা আমার উপলব্ধি হলো।
ইয়েস।
আহ কারণ
আপনি কতদিন ধরে যুক্ত আছেন মোটামুটি এই আহ, আমার এই ক্লাসের সাথে?
আমি আহ, নয় নয় করে প্রায় দু মাসের কাছাকাছি আপনার এই কোর্সের সঙ্গে যুক্ত।
ওকে। তো আপনার যখন জয়েন করেছিলেন আপনি, মানে জয়েন করার আগে আপনার কি কি অসুবিধার মধ্যে দিয়ে বা সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, কি কি অসুবিধা আপনি এক্সপিরিয়েন্স করছিলেন?
আহ অসুবিধা বলতে প্রত্যেকে আমরা সা- সংসার জীবনে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে, কেউ সেটা প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তো আমার আহ, দীর্ঘদিনে আমরা যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন আমাদের একটাই আহ, উদ্দেশ্য ছিল কীভাবে আহ, নিজেকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করব, কীভাবে চাকরি বাকরি করে নিজেকে দাঁড় করাবো, আগামী দিন আমাদের আহ, সুন্দর জীবন একটা গড়ে তুলবো, সেটা নিয়ে লড়াই করেছি।
হুম।
আর সংসার জীবনে তারপরে চাকরি পাওয়ার পর সংসার জীবন প্রবেশ করে অন্য ধরনের লড়াই। সে লড়াই আহ, আহ, দেখা গেল আমার একটা খুব আহ, জটিল একটা সমস্যার সঙ্গে আমি যুক্ত ছিলাম।
হুম।
আমার একটা সব ব্যক্তিগত একটা কেস আমি সেই দু হাজার এক সাল থেকে কন্টিনিউ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আহ লড়াই করে চলেছিলাম।
হুম। আচ্ছা।
আহ, সেটা একটা ব্যক্তিগত ব্যাপার, প্রফেশনগত কোনো একটা সমস্যার জন্য।
আচ্ছা।
আহ, সেটার সঙ্গে প্লাস মানসিকভাবে খুব বিধ্বস্ত হয়ে পড়েছিলাম।
আচ্ছা।
আহ, কোনো কিছু ভালো লাগতো না। আহ, বয়স একটা হয়েছে, ধরুন আহ, বাহান্ন বছর বয়স।
হুম।
আহ, এই বয়সে আহ, দীর্ঘদিন আহ, কোর্টে উকিলদের সঙ্গে লড়াই করে টিকে থাকা, টাকা পয়সা অর্থনৈতিক অপচয় যথেষ্ট হয়েছে, মানসিক দিক থেকে একদম বিধ্বস্ত হয়ে পড়েছিলাম।
আচ্ছা। হুম। হুম। হুম।
তো সেই দিক থেকে খুব অবসাদগ্রস্ত হয়ে ফেসবুকের মধ্যে একটু আহ লুকিয়ে রেখে চেষ্টা করছিলাম কীভাবে এর থেকে অবকাশ পেতে পারি।
সেই সেই অবস্থার মধ্যেই আপনি তখন আহ, আমাকে দেখতে পেলেন ফেসবুকে প্রথম।
একদম, একদম, একদম।
তো যখন আপনি এই যে এই যে ক্লাসগুলো আপনি করলেন, দু মাস আপনি যুক্ত আছেন এবং ক্লাস, এই যে আপনি আহ, এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, তো এই কোর্সের ক্লাস করে আপনার মধ্যে কি কি ভালো বা পজিটিভ চেঞ্জেস বা পরিবর্তন আপনি আহ, অনুভব করছেন?
হ্যাঁ, অ- মানে এক কথায় বলা অসম্ভব, মানে ভ্যারাইটিস দিক রয়েছে আমাদের।
ইয়েস।
আর আমাদের ভিতর থেকে বেশ কিছু পরিবর্তন এসছে যেগুলো মানুষকে বলা যাবে না, এর মধ্যে যারা প্রবেশ না করেছে তাদেরকে এইভাবে এক কথায় বলা খুব মুশকিল।
হুম। হুম।
তবে উম, আহ, আমাদের মানসিক যে আহ, দিকটা রয়েছে সেগুলো তো ওষুধের মাধ্যমে সবসময় তো তার নিরসন করা যায় না। ওষুধ ছাড়া আপনার সান্নিধ্যে এই আপনার স্পিচ থেরাপি এবং আহ, আপনার যে যোগ মানে ক্রিয়া, সেগুলো আহ, অনুশীলন করে মানুষ যে এত সুন্দরভাবে সুস্থ থাকতে পারে, তো আপনার সান্নিধ্যে এসে সেটা আমি প্রথম উপলব্ধি করলাম।
Great. Thank you very much. এবং আপনার এই যে এই যে অনুভূতি, এই যে এক্স- এই যে রিয়েলাইজেশন, তার মধ্যে এই যে জার্নি, এই যে যাত্রাপথের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এই কোর্সের ক্লাস করা, সেগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করা, সেই মতো নিয়ম মেনে চলার যে চেষ্টা করছেন, এই জার্নিতে কোনো স্মরণীয় কোনো ঘটনা যেটা আপনাকে সত্যিই খুব মানে অবাক করেছে বা খুব আনন্দিত, যেটাতে আপনি একটা বলতে গেলে একটা অ্যাচিভমেন্ট আপনার কাছে বা খুবই একটা বড় সেলিব্রেশনের কিছু হতে পারে, সেরকম কিছু ঘটনা কি বলতে চাইবেন?
একদম একদম একদম। আ- আ, মানে উম, শুধু এটা না, মানে আমি আপনাকে জিনিস আগেই দিয়েছি যে আমি দীর্ঘ পঁচিশ বছর একটা আহ কেসের সঙ্গে যুক্ত।
হুম।
সেই কেসটা নিয়ে আমি যখন খুব ভেঙে পড়েছিলাম একদম শেষ মুহূর্তে, আহ, মানে আমার মানসিক এবং অর্থনৈতিক দিক থেকে যখন আমি একদম পর্যুদস্ত, সেই সময়তে আপনার এই কোর্সে প্রবেশ করে আমি মানসিক দিক থেকে এতটা চাঙ্গা ছিলাম যে আমি ওই জায়গাতে ঠিক আহ, আমার অপোনেন্টকে বোল্ড আউট করতে পেরেছি এই আপনার সান্নিধ্যে আসার পর।
হুম।
মানে এটা আমার কাছে একটা বড় পাওনা। মানে এটা মানে কাউকে হেসে বা কারোর সামনে দেখিয়ে সেটাকে মানে উপলব্ধি করাতে পারব না। এখন আমি সেটাকে Enjoy করছি, বেশ কিছুদিন ধরে এনজয় করছি আহ, এবং এটা আমাকে অনেকদিন আরও inspiration যোগাবে।
Yes. Thank you, thank you very much যে আপনি নিজের মধ্যে এই চেঞ্জটা আনতে পেরেছেন। এবং আহ, ধনঞ্জয় বাবু, আপনি আম, এটা খেয়াল করতে পারছেন কিছু যে এই যে চেঞ্জগুলো আপনার মধ্যে আপনি তৈরি করতে পেরেছেন, ডেফিনেটলি তার জন্য আপনি পরিশ্রম করেছেন, অনেক ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেক কিছু ত্যাগ করেছেন, অনেক ভালো অভ্যাস নিজের মধ্যে তৈরি করেছেন, ডেফিনেটলি তার জন্যই পসিবল হচ্ছে। আহ, আপনি এটা কিছু খেয়াল করেছেন যে আপনার আশপাশে যে মানুষগুলো, তাদের যে দৃষ্টিভঙ্গি আপনার প্রতি বা যেরকম ভাবে তারা আচরণ করতেন, তার মধ্যে আগের থেকে এখন কিছু পার্থক্য এসছে? আগে যেরকম ভাবে তারা আপনার সাথে কথা বলতেন বা আচরণ করতেন, এখন কি তার মধ্যে আগের থেকে কিছু চেঞ্জ আপনি খেয়াল করছেন সেসব ব্যক্তিদের মধ্যে?
একদম একদম একদম। আমি তো সেটা খেয়াল করছি এবং উপলব্ধি করছি, এবং তার সঙ্গে আমি এটা উপলব্ধি করছি আমি নিজেকেও অনেকটা চেঞ্জ করতে পেরেছি। মানে আগে যেগুলো আহ, আমার কাছে খুব ইরিটেটেড মনে হতো, এখন সেগুলো আমি অন্য রিয়েলাইজ করি।
হুম। হুম।
আহ, এবং আহ, তাদের সান্নিধ্যে আহ, গিয়ে তাদের থেকে রিয়েলাইজ করে তাদেরকে আহ, আগে যেটা খুব রিয়াক্ট করতাম, এখন আহ, সেই রিয়াক্টটা সেইভাবে করি না। এখন আমাকে এই কোর্স থেকে যে শিক্ষা আমি পেয়েছি যে আহ, যেটা মানুষ যেটা করতে চেয়েছে তার বিপরীত রিয়াকশন দিয়ে আমাকে সেই জায়গাটা বুঝাতে হবে, এবং তারা সেটা উপলব্ধি করে আমার সঙ্গে সেইভাবে আচরণ করছে, এবং সাধারণ মানুষের সঙ্গে আমি আহ, খুব ভালোভাবে মিশে চলি, এবং তাদের রিয়াকশনটা আমার পক্ষে অনেক ভালো।
হুম।
এখন তারা আমাকে অনেক আহ সমীহ করে কথাবার্তা বলতে গেলে। এমনি এমনিতে আগেও করতো, এখন আরও বেশি করে করে।
Great, it's it's another great achievement for you. এবং আমি জাস্ট একটু জানতে চাইব, যারা এখনো পর্যন্ত আমার ক্লাসের ব্যাপারে জানেন না এবং এখনো অনেক রকমের লাইফ প্রবলেমস নিয়ে বেঁচে আছেন, বিভিন্ন রকমের শারীরিক বা মানসিক দুশ্চিন্তা বা জীবনে বিভিন্ন রকমের জটিলতা, বিভিন্ন জায়গায় স্টাক হয়ে আছে লাইফে, বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি আমার ক্লাসের ব্যাপারে কি বলতে চাইবেন?
আ- আমি আহ, তাদের উদ্দেশ্যে বলব যে যারা এখনো জয়েন, মানে এই আপনার ক্লাসে যারা জয়েন করেনি, তারা যদি কোনো কারণে জয়েন করে তারা একটা মিরাকল খুঁজে পাবে, মানে জীবনে একটা অন্যতম দিক তাদের আহ, জীবনে, মানে নতুন একটা অধ্যায়ের সূচনা হবে। কারণ আহ, অনেক মানুষ আছে যারা সংসার জীবনে বিভিন্ন ক্ষেত্রে তারা খুব পর্যুদস্ত, মানসিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। আহ, যারা সাধারণ মানুষ খেটে খায় তারা ঠিকভাবে আহ, কথা বলতে পারে না, শরীরটা আহ আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে, অলস হয়ে যাচ্ছে। সেদিক থেকে এই কোর্স যে তাকে অনেকটা চাঙ্গা করবে, মানে হেলিং টাচের মতো, মানে যাকে স্পর্শে আহ, অনেক কিছু সেরে যায়, ঠিক সেরকম আপনার এই যে পিস থেরাপি মানুষকে এতটা এনহ্যান্স করে আহ, যে একটা একদম আহ, বিছানার শয্যাশায়ী মানুষ সে আহ, আবার নিজেকে বাঁচার জন্য নতুন জীবন খুঁজে পায়। তো এই এই ধরনের কোর্স যে আপনি আহ, এটা যে শুরু করেছেন, এটা আমার কাছে না একটা নতুন দিগন্ত। এবং আহ, বিশেষ করে আপনি যদি এটা একটু এই আহ, ছাত্র ছাত্রীদের মধ্যে বেশি করে আহ, ছড়িয়ে দিতে পারেন, যারা এই যুব সমাজ তারা বেশি করে পর্য- পর্যুদস্ত, তাদের কাছে কেরিয়ার নিয়ে তারা একটা চ্যালেঞ্জের মুখে, রাজনৈতিকভাবে আহ সামাজিকভাবে তাদের একটা আহ, প্রতিষ্ঠা পাওয়ার একটা তাগিদ রয়েছে।
হুম।
তারা মাঝে মাঝে বিপদগামী হয়ে পড়ছে বিভিন্ন জায়গায় আহ টাকা পয়সা দিয়ে, মানে মানসিক সুস্থতা না থাকলে যেটা হয়, আহ, এই যুব সমাজ যেভাবে অবক্ষয়ের দিকে এগিয়ে যায়, আহ, মনে হয় যেন তারা এই আহ অসৎ পথটাই তাদের কাছে পথ মনে হয়।
হুম। হুম।
তো আপনার এই কোর্স করার পরে মনে হবে যে সত্যিকারের না, এই অসৎ পথ ছেড়ে আমি কিন্তু সৎ পথে একটা আহ, সুস্থ জীবন ফিরে পেতে পারি, বা আমার কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। মোবাইল নিশ্চয়ই দেখব, কিন্তু মোবাইলের প্রতি কতক্ষণ আমি মনোনিবেশ করে থাকব, আবার কতক্ষণ মো- মোবাইল ছাড়া থাকতে হবে। তো আপনার এই কোর্স করার পরে তারা সেটা শিখবে এবং তাদের কাছে আহ বহুত মূল্যবান একটা আহ মানে দিগন্ত খুলে যাবে তারা যদি এই কোর্সটা মনোযোগ সহকারে করে। ছাত্রছাত্রীদের বিশেষ করে যারা টিনেজার, তাদেরকে বলব আপনার এই কোর্সের সান্নিধ্যে আসতে।
হুম।
অনেক জায়গায় অনেক কাউন্সিলিং ঘুরে বেড়ায়, কিছু পয়সাও যায়, কিন্তু আহ, খুব কম পয়সায় ছাত্রছাত্রীর জন্য আপনি তো অনেক কিছু আহ অর্থনৈতিক আহ মুকুবও করে থাকেন।
হুম।
তো আমি বলব বেশি করে ছাত্রছাত্রী যদি আপনি একটু আহ, যুক্ত করতে পারেন, তাহলে আগামী দিনে আমাদের প্রজন্মগুলো ভালো হবে।
হুম। হুম।
আপনি আর দীর্ঘদিন বেঁচে থাকুন।
Yes, yes, very true.
আহ, আপনার কাছে আমার এই এটাই আহ, মানে সর্বান্তকরণে প্রার্থনা যে আপনি আহ, এইভাবে আমাদের পাশে থেকে আহ, বিশেষ করে আহ, সামাজিক মানুষদেরকে আরও উন্নততর জীবনের দিকে তাদেরকে আগিয়ে দিন, যারা যাতে আগামী দিনে যাতে আরও বেশি দিন বাঁচে এবং তারা সুস্থভাবে বাঁচে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। Yes, yes, correct. Yes, very very true.
একজন আহ সঠিক মানুষ তখন হয় যখন তার পরিপূর্ণ বিকাশ হয়। তো আমরা আহ, মানে পড়াশোনা করেছি বিভিন্ন পুস্তিকার মাধ্যমে, আমরা বিভিন্ন জ্ঞান অর্জন করেছি, কিন্তু তার বাইরে যে একটা শিক্ষা আছে সেটা আপনাকে দেখেও অনুসরণ করে পাওয়া যায় যে পুঁথিগত শিক্ষার বাইরেও অনেক কিছু শেখার আছে, বাচ্চা ছেলের কাছে অনেক কিছু শেখার আছে, আবার বা বৃদ্ধ লোকের কাছে অনেক কিছু শেখার আছে।
হুম। হুম। ইয়েস।
আহ, যতদিন বাঁচি ততদিন শিখি। তো আপনার এই আহ, সান্নিধ্য পেয়ে আমি সত্যিকারে ধন্য।
Thank you. এবং এটা একটা বড় অপরচুনিটি আমার কাছেও যে আমি শেখানোর সুযোগ পাচ্ছি। দেখুন, একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি যে অনেকের মধ্যে একটা চিন্তা ভাবনা হয়তো সেরকমভাবে তারা নিজেদেরকে আপগ্রেড করতে পারেনি এই ব্যাপারটাতে, যে ইন্টারনেটের একটা আশীর্বাদ আছে, যেমন স- একটা বিজ্ঞানের অভিশাপ আছে তেমন আশীর্বাদও আছে। ম্যাক্সিমাম মানুষ কি করে, অভিশাপটাকে আগে নেওয়ার পেছনে ব্যস্ত হয়ে পড়ে। যেমন ফর এক্সাম্পল আপনার সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানুষ দিনের পর দিন ব্যস্ত হয়ে যাচ্ছে, বা বিভিন্ন রকমের যে মানে আনপ্রোডাক্টিভ কাজকর্ম সেগুলোতে ব্যস্ত হয়ে পড়ছে। তো অনলাইনে সেগুলোতে যেভাবে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, ভালো কাজে কিন্তু সেভাবে অতটা অ্যাডিক্টেড হচ্ছে না। তো আপনার কাছে আমি জানতে চাইব, যেহেতু আপনি অনলাইনে ক্লাস করছেন, আমি তো ফিজিক্যালি আপনাকে গিয়ে কোনোদিন ক্লাস করিনি, যা করেছি অনলাইনেই হয়েছে, আপনি জানেন পুরো প্রসেসটা টোটালি অনলাইনে। তো আমি জাস্ট এই আপনার এক্সপিরিয়েন্স থেকে জানতে চাইব, যারা ভাবছেন যে অনলাইনে ক্লাস করতে পারবেন কিনা, বা অনলাইনে ক্লাস করে উপকৃত হতে পারবেন কিনা, বা উপকার পাওয়া সম্ভব কিনা, বা তাদের সমস্যার সমাধান তারা পাবে কিনা, বা সমস্যাকে মোকাবিলা করার ক্ষমতা তাদের মধ্যে তৈরি হবে কিনা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন যে অনলাইনে ক্লাস করে কি বেনিফিট আসতে পারে? আপনার কি ধারণা?
অবশ্যই অনলাইনে আহ আপনার যা সিস্টেম, সেই সিস্টেমে যে কেউ আপনার সঙ্গে যদি যুক্ত হতে পারে, তো তার কাছে এটা কোনো কঠিন কাজ না। আর এই ইলেকট্রনিক গেজেট খাওয়া এখন একটা আমাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
হুম।
ইলেকট্রনিক গেজেট থেকে আমাদেরকে দূরে থাকার জন্য আহ যে নির্দেশিকা আপনি দিয়ে থাকেন সেগুলোকে তাদের মেনে চলা উচিত। এবং আহ, সেই উদ্দেশ্যে আপনি যে বার্তা দেন সেটা আমরা যেমন মেনে চলি, আহ যদি সে ঠিকভাবে সে মেনে চলতে পারে, সে একটা পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারবে, এটুকু বলতে পারি।
কারেক্ট। আপনি যেহেতু এ- একজন টিচার, একজন শ্রদ্ধেয় মানুষ সমাজের, এবং আহ, হিসাব মতো ধরুন সমাজের আজকে যে আহ, বলতে পারেন যে মজবুত যে ফাউন্ডেশন, তার জন্য শিক্ষকদের ভূমিকা একটা বিরাট, মানে এতটাই বিশাল, সেটা যত ভাবা হবে ততই গভীরে প্রবেশ করতে হবে। কেননা একজন কারেক্ট মেন্টার, কারেক্ট টিচার একটা মানুষের লাইফকে পুরোপুরি ট্রান্সফর্ম করতে পারে। কিন্তু অ্যাজ এ টিচার আমি তাই জানতে চাইব আপনার কাছে যে আহ, আপনার মতে সঠিক এবং উন্নত জীবন তৈরি করার ক্ষেত্রে রাইট নলেজ বা সঠিক শিক্ষা এবং সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকা এবং সঠিক ধরনের অভ্যাস নিজের মধ্যে তৈরি করা এবং ভালো চিন্তাভাবনার সাথে নিজেকে এগিয়ে নিয়ে চলার যে মানসিকতা, এইগুলোর কতটা দরকার আছে বলে আপনি মনে করেন?
একদম ঠিক। মানে আমার আমরা একটা কথা ছাত্রছাত্রীদের প্রায়ই বলে থাকি, ডার্টি মাইন্ড ডার্টি থিং, মানে ডার্টি থিং ডার্টি মাইন্ড, মানে এই ধরনের একটা কথা আমরা বলে থাকি যে খারাপ সংসর্গে থাকলে খারাপ কথাই আগে চলে আসে।
হুম। হুম।
তো প্রত্যেক ছাত্রছাত্রীকে আমরা সবসময় সেই নির্দেশ দিয়ে থাকি যে সবসময় ভালো সংসর্গে থাকার চেষ্টা করবে। আমরা আহ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সবসময় সেই বার্তা দিয়ে থাকি। তো আপনার কাছ থেকে আমরা সেই ধরনের বার্তা এখান থেকে পেয়েছি, প্রচুর প্রচুর পেয়েছি। তো সেটা আগামী দিনে যারা এই কোর্সের সঙ্গে যুক্ত হবে তারা আহ যদি ঠিক ঠিকভাবে সেটাকে পালন বা শোনে, তাহলে তাদের বহুত উন্নতি হবে। আর ছাত্রছাত্রীদের আহ এই মানুষ করা সবচেয়ে বড় কঠিন কাজ।
হুম।
তো আমরা তাদেরকে সেইভাবেই আহ, বলি যে এটা করো না, এটা করা ঠিক না, তাদের উপদেশ দিই, আহ তাদের ভালো কথা বলি, ভালো উপদেশ দিয়ে থাকি।
হুম। হুম।
কিন্তু সবসময় তো আর আহ, তারা আমাদের কথার মধ্যে থাকে না, তার বাইরে তারা মানুষের বাড়িতে গেলে ইলেকট্রনিক গেজেট খাওয়ার মতো তারা গিয়ে সব সঙ্গে সঙ্গে মোবাইল কিংবা ল্যাপটপ বা অন্য কোনো এর সঙ্গে যুক্ত হয়ে পড়ছে।
হুম।
ফলে তারা বেশি সময় সেই দিকে ব্যয় করে ফেলছে।
হুম।
ফলে যুব সমাজ বিপদগামী। এবং আহ, এটা থেকে যদি ঠিক ঠিকভাবে আমরা যারা আমাদের আহ, আমরা গার্জেন যারা, আমাদের পরিবারের লোকজন যদি ঠিক ঠিকভাবে সচেতন না হয়, তাহলে আগামী দিনে ছেলে মানুষ করা সবচেয়ে কঠিন কাজ।
বিপদগামী হচ্ছে।
আহ শুধু মাস্টারমশাই যে আহ, সমাজকে তৈরি করবে সেটা যেমন ঠিক, সবচেয়ে বড় আহ শিক্ষক হচ্ছে পরিবারের লোকজন, পরিবারের যিনি মা, আহ, যার কাছে সবচেয়ে বেশি সময় কাটায় ছেলে মেয়েরা, আহ তাকেই সেই দায়িত্বটা বেশি করে নিতে হবে।
হুম। ইয়েস।
আর তা- তাদেরকে আহ, সেইভাবে তৈরি করতে গেলে তাকেও এক কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে যে আমি সবসময় কখন আমি মোবাইল বা ল্যাপটপ ধরবো, বা আমি কীভাবে সময় কাটাবো, আমাকে দেখে ছাত্রছাত্রী কীভাবে অনুপ্রাণিত হবে, আহ বই কতক্ষণ পড়তে হবে দিনে আর কতক্ষণ ইলেকট্রনিক গেজেট ধরতে হবে, সেটা একটা সীমাবদ্ধতা থাকা উচিত। যেমন আমরা রামকৃষ্ণ মিশনে গিয়ে দেখি যে একটা নেট কানেকশন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পাবে, সবসময় পাবে না, দু ঘণ্টা দিনে। সেই সময় তোমার ইন্টারনেট সংক্রান্ত যে সমস্ত পড়াশোনা সেই ইন্টারনেটের মাধ্যমে করবে, তারপরে সেটা অফ করে দেওয়া হবে।
হুম।
সেরকম আমাদের জীবনে ওরকম একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা থাকা উচিত যে ইলেকট্রনিক্স গেজেট আমি কতক্ষণ খাবো আর কতক্ষণ খাবো না।
ইয়েস, একদমই ঠিক। এবং খুব ভ্যালুয়েবল পয়েন্ট আপনি এটা বলেছেন, যেটা যারা বুঝে উঠবেন তাদের জন্য এটা একটা বড়, একটা বলতে পারেন এটা বড় একটা ব্লেসিং। কারণ এটা অনেকেই বুঝে উঠতে পারেন না যে কতটা নেব, কতটা নেব না, কখন স্টপ করব, কখন কুইট করব, কতটা আমার জন্যে আহ, যথাযথ। এই জায়গাগুলো উপলব্ধি করাটা বেশি ইম্পর্টেন্ট জানার থেকে। অনেকে জেনে বসে থাকে কিন্তু ব্যাপারগুলো রিয়েলাইজ করে না।
এবং সেই এই বয়সে এসে আপনিও আবার নতুন করে আমাকে স্মরণ করিয়ে দিলেন। আপ- আপনার ক্লাসে ঢোকার পরে আমি সেটা উপলব্ধি করেছি, সেইভাবে লাইফটাকে এনজয় করার চেষ্টা করছি। এই এই বয়সে এসেও সেই ডিসিপ্লিন লাইফের মধ্যে যেতে চাইছি।
Thank you, thank you, thank you. একটা সুন্দর এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আপনি গেছেন, এটা একটা বড়, একটা খুব বড় প্রাপ্তি আমাদের সবার কাছেই।
এবং আগামী দিন আপনার সন্তান
আমি সিম্পলি একটা জিনিস জানতে চাইবো আপনার কাছে যে আপনার জীবনে যে পজিটিভ বা ভালো পরিবর্তন হয়েছে তার জন্য আপনি কোন কোন ব্যক্তিদের মন থেকে কৃ- কৃতজ্ঞতা আপনি জানাতে চাইবেন, একদম বাই হার্ট আপনি কোন কোন ব্যক্তিদের আপনি thank বলতে চাইবেন?
বাই বাই হার্ট সর্বপ্রথম তো আহ, আমার বাবা মাকে দেবো, তারপরে আহ, আমার যে শিক্ষকদের মধ্যে যতজন আছে তার মধ্যে সর্বপ্রথম আহ, এই বিষয়ে যে আপনি আমাকে এখনো পর্যন্ত যে উজ্জীবিত রেখেছেন, আপনার এই কথাবার্তা inspiration আমাকে আহ বেঁচে রাখতে সাহায্য করেছেন আপনি, যে আমি যেভাবে পর্যদস্ত হয়ে পড়েছিলাম সেখান থেকে মানে গেট ব্যাক করেছি, তো সেই জন্য আপনাকে তার পরবর্তী আহ মানে শ্রদ্ধার্ঘ জ্ঞাপন করবো, আহ নমস্কার জানিয়ে, কারণ আপনি আপনি আমাদের সম্পর্কে আরো দীর্ঘদিন থাকুন আহ এবং আমাদের আহ সেটা সমাজের মঙ্গল।
Yes, yes, thank you. Yes, thank you, thank you, thank you,
আর যত বেশি দিন আপনি-
thank you very much. Thank you, thank you very much. এই যে আপনি এটা ফিল করেছেন এবং এই যে আপনি বললেন বাবা মাকে আপনি thanks জানিয়েছেন, ডেফিনেটলি আমি হয়তো কিছু করার সুযোগ পেয়েছি, এটা আমার কাছে একটা আহ, সৌভাগ্য আমার। কিন্তু এই যে আপনি বাবা মাকে thanks জানালেন মন থেকে এবং তাদের প্রতি যে কৃতজ্ঞতা প্রকাশ করলেন, অনেক মানুষ তাদের বাবা মার যে অবদান এবং তাদের বাবা মার যে স্যাক্রিফাইস এবং তার সন্তানদের প্রতি যে ভালোবাসা, সেটা অনেকে ফিল করতে পারে না, অনেকে জিনিসকে একদম প্রদত্ত হিসাবে মনে করে, একদম they take things for granted. আপনি তাদেরকে একটা ছোট্ট অ্যাডভাইস যদি দিতে চান অ্যাজ এ টিচার, আপনি কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে আরেকবার বলবেন।
যে অনেকে তাদের বাবা মার যে স্যাক্রিফাইস, বাবা মার যে কন্ট্রিবিউশন, বাবা মার যে ভালোবাসা, বাবা মার যে তাদের যে প্রায়োরিটি, টপ প্রায়োরিটিতে ছেলে মেয়েকে রাখছেন নিজেদের কথা ভুলেও, তো সেই সমস্ত প্যারেন্টসরা যারা এত কিছু করছেন বাবা মারা ছেলে মেয়েদের জন্য, অনেক সময় সেই সমস্ত ছেলেমেয়েরা তারা তারা ফিল করতে পারছেন না যে অ্যাকচুয়ালি তাদের যদি কেউ সত্যি করে কা- মানে মানে নিজের কথা না ভেবে যদি কা- কেউ কেউ ভাবেন তাদের কথা, মানে তাদের সেই ব্যক্তি হচ্ছেন বাবা মা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক তাই।
তো সেই সমস্ত ছেলেমেয়েরা বিপদগামী হয়ে ভুলে যাচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি অ্যাকচুয়ালি তার বাবা মাই।
একদম।
তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চাইবেন অ্যাজ এ টিচার, আপনার যদি কিছু ভ্যালুয়েবল কিছু বলেন।
আমি আমি তাদের উদ্দেশ্যে বলবো, আহ, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমার নিজের মায়ের বয়স নাইনটি সেভেন, তিনি আহ, আমার কাছেই থাকেন।
হুম।
আমি শহরে একটা আহ, জায়গায় একটা বাড়ি নিয়ে সেখানে থাকি, বা নতুন বাড়ি করেছি, সেই বাড়িতে মাকে নিয়ে আমার কাছে রেখেছি।
হুম।
তো তিনি হার্টের পেশেন্ট। তো বাবা মার মতো অমূল্য সম্পদ কিছু হতে পারে না। আমরা আহ, যেমন একটা গাছের তলায় গিয়ে খুব আহ, ক্লান্ত হলে গাছের তলায় গিয়ে যেমন আশ্রয় নিই, তো বাবা মা সেরকম একটা আশ্রয়স্থল এবং আমাদের আহ মানে সবচেয়ে আহ প্রাণের একটা আহ আরামপ্রদ জায়গা, যেখানে যার তলায় গিয়ে বসলে বা যাদের কাছে সান্নিধ্যে গেলে আমরা আহ স্বস্তির অনুভব করি এবং যত কষ্ট হোক না কেন আহ, বাবা মায়ের সান্নিধ্যে যেতে পারলে নিজেদেরকে ধন্য মনে হয়।
ইয়েস।
তো আমি যুব সমাজের উদ্দেশ্যে বলব, যারা এখনো পর্যন্ত বাবা মাকে ঠিক ঠিক আহ বাবা মার মতো আচরণ করছ না, তাদের উদ্দেশ্যে বলব যে একটা সময় আসবে, দেখবে যে আহ, তোমরা যে কি বড় একটা ভুল করে চলেছো সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে না।
কারেক্ট।
আহ, যখন বুঝবে তখন কিছু করার থাকবে না। অতএব প্রত্যেকের উচিত বাবা মাকে যথাযোগ্য সম্মান দিয়ে তাদের সঙ্গে সেইভাবে কথাবার্তা বলা, তাদের আহ নারী করা বা তাদের পরিষেবা প্রদান করা, তাদের কথাবার্তা মন দিয়ে শোনা, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে যেমন কথাবার্তা শুনতে হবে সেটা বাবা মায়ের কথাবার্তা শুনতে হবে। বৃদ্ধ হলেও তাদেরও কিছু কথাবার্তা থাকে, তাদের মানসিক দিকটা সবচেয়ে বড় দিক। সেদিকটা যদি তুমি ঠিক ঠিক ভাবে না শোনো, তাহলে এমনিতেই সে আহ একদম বৃদ্ধ বয়সে এমনি শারীরিকভাবে পঙ্গু, মানসিকভাবে পঙ্গু হলে আর তিনি আর থাকবেন না। তো প্রত্যেকের উচিত বাবা মা যতদিন বাঁচিয়ে রাখতে পারবে সেটা তোমাদের কাছে অর্থনৈতিক সম্পদের মতো, সেটা একটা সম্পদ।
একদমই ঠিক। একদমই ঠিক। এবং আমি আহ, সকলকে যারা দেখছেন এই প্রোগ্রামটা প্রত্যেকে বলব যে ধনঞ্জয়বাবু যে পয়েন্টগুলো যেগুলো বললেন, যে বাবা মাকে ইম্পর্টেন্স দেওয়া এবং একটা শিক্ষার যে একটা গুরুত্ব, সঠিক জ্ঞান, সঠিক শিক্ষা, সঠিক আচরণ, সঠিক চিন্তাভাবনা এবং সঠিক গন্তব্যে নিজেকে ক্রমশ এগিয়ে নিয়ে চলা, এটা যত- যে কতটা ইম্পর্ট্যান্ট, আশা করি আপনি ওনার মুখ থেকে যেগুলো শুনলেন তাতে কিছুটা আপনার মধ্যেও এই ব্যাপারটা হয়তো রিয়েলাইজেশন এসছে যে আপনার এবার সিরিয়াস হওয়ার টাইম চলে এসছে। তো আমি আপনাকে ওই জন্য রিকোয়েস্ট করব যে এখন টাইম চলে এসছে যে আপনার মধ্যে যে একটা উন্নত মানের ব্যক্তি যে নিজেকে প্রকাশ করার সুযোগ পাচ্ছেন না, যাতে সেই ব্যক্তি বাইরে বেরিয়ে আসতে পারেন, আপনি সেই পরিবেশটা তৈরি করে দিন। তার কারণ এটা করা খুব দরকার। আপনি যদি এখন না করেন আর কখন করবেন? আর যত দেরি করবেন তত আপনি একটা টাইমে গিয়ে আফসোস করবেন যে আমি অনেক আগে করতে পারতাম অনেক ব- ভালো ভালো কাজ। তো সময় তো থেমে থাকে না, আবার সময় আনলিমিটেডও নয়, সময় সীমিত, আবার শেষ হয়ে যাচ্ছে। তো আপনি এবার ভেবে দেখুন যে আপনার সঠিক সময় সঠিক কাজ করাটা দরকার আছে, ইয়েস অর নো। তাই যে বিষয়গুলো আজকে ইন্টারভিউতে শুনলেন, আমার মনে হয় যে এটা নিয়ে একটু ভাবা আপনার দরকার আছে এবং তার উপরে এবার অ্যাকশন নেওয়া দরকার আছে। আমি জাস্ট ধনঞ্জয়বাবুকে একটু জিজ্ঞেস করে নেবো যে আপনার একটা ছোট্ট জিনিস, যে জার্নির মধ্যে দিয়ে যে এই ক্লাসের যে কোর্সের ক্লাসগুলো করা, এই যে আপনি আমার সঙ্গে প্রথম থেকে যুক্ত হওয়া থেকে আরম্ভ করে যে ক্লাসগুলো আপনি করলেন, তা থেকে যা যা অনুভব করেছেন, যা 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 চেঞ্জেস আপনি নিজের মধ্যে ফিল করেছেন, এই সব কিছু টোটাল যে লার্নিং এক্সপিরিয়েন্স এবং ওভারঅল যে আপনার যে ফিলিংস, সেই সব কিছুকে যদি একটা শব্দে আপনাকে বলতে হয়, তো সেই শব্দটা কি হতে পারে আপনার মতে?
আহ, এক কথায় বলতে গেলে একটা নতুন দিগন্ত।
ওকে, নতুন দিগন্ত, খুব সুন্দর একটা শব্দ। এবং আমি জাস্ট আপনাকে ধন্যবাদ দিয়ে তো শেষ করতে পারবো না, কেননা আপনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি নিজেকে চেঞ্জ করেছেন।
আ- আপনার
যে ব্যক্তি নিজেকে চেঞ্জ করতে পারে সে দুনিয়াকে চেঞ্জ করতে পারে, এটাই সত্যি। কেননা চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এবং যে ব্যক্তি, হোম হচ্ছে আমাদের নিজেদের শরীর, আর হোম হচ্ছে আমরা নিজেরা, নিজেকে দিয়ে যখন শুরু করছি, আমরা নিজেকে চেঞ্জ করতে যে পারে সে অন্যকেও চেঞ্জ করতে পারবে। এবং আপনার যে সকল আপনার যারা স্টুডেন্টস, আপনার যারা ছাত্রছাত্রী, প্রত্যেকে আমার মনে হয় খুব তারা লাকি, তারা যদি রিয়েলাইজ করে নেয় সময় থাকতে, আমার মনে হয় তারা খুব লাকি যে আপনার দ্বারা এই ধরনের উইজডমগুলো তারা আহ, তারা পাচ্ছে, তাদের মধ্যেও সেটা যাচ্ছে। It's a great opportunity for them, I think. তো thank you very much Dhananjay বাবু আজকের ইন্টারভিউতে থাকার জন্যে। প্রত্যেকে এবং সকল দর্শককে আমি বলবো যে আহ, ধনঞ্জয় বাবুকে হয়তো আপনি সামনে থেকে দেখতে পাবেন কিনা জানি না, বাট আপনি যেখানেই আছেন, যে জায়গা থেকে আছেন, ইন্ডিয়াতে হোক ইন্ডিয়ার বাইরে থেকেও যদি দেখেন, যেখান থেকে দেখছেন, আমি একটাই রিকোয়েস্ট করব যে ধনঞ্জয় বাবুকে একটু মন থেকে কংগ্রাচুলেট করুন। আপনি মন থেকে ওনাকে একটু ধন্যবাদ যদি জানান, আপনার তাতে কিচ্ছু যায় আসে না, কোনো কিছু ক্ষতি হবে না, কিন্তু আপনার উপকার হবে এবং ওনার কাছে সেই পজিটিভ ভাইব্রেশনটা বিভিন্নভাবে পৌঁছাবে। আর এই পজিটিভ ভাইব্রেশন আমাদের মধ্যে একটা ভালো একটা চেঞ্জেস আনতে সাহায্য করবে। তাই মন থেকে একটু ওনাকে কংগ্রাচুলেট করুন। ওনার জীবনে যে চেঞ্জটা এসছে, উনি তার জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, অনেক সময় দিয়েছেন এবং অনেক পরিশ্রম করেছেন, এবং উনি এটা দেখিয়ে দিয়েছেন যে if I can do, you can too, right? আমি যদি পারি, আপনারাও পারবেন, এবং এই পারাটা খুব দরকার আছে, রাইট? তো ধনঞ্জয়বাবু, আপনাকে ওয়ান সেকেন্ড আপনাকে ধন্যবাদ জানাই এবং আজকের thank you, thank you very much.
আপনার- আপনাকেও স্যার, আপনি ভালো।
এবং আজকের হল অফ ফেম ইন্টারভিউ এখানেই আমি শেষ করছি। খুব ভালো থাকবেন। Thank you very much.
আপনি নমস্কার।
আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি Abhijit Goswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।